দেশের কল্যাণে বিপ্লবী স্লোগানে, দেশের কল্যাণে বিপ্লবী স্লোগানে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, তোমরাই এদেশের যোদ্ধা, তোমরাই এদেশের যোদ্ধা। দেশের কল্যাণে বিপ্লবী স্লোগানে, দেশের কল্যাণে বিপ্লবী স্লোগানে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, তোমরাই এদেশের যোদ্ধা, তোমরাই এদেশের যোদ্ধা। বুক ভরা ব্যথা না বলা কথা, স্বজনের টানে মনটা। বুক ভরা ব্যথা না বলা কথা, স্বজনের টানে মনটা। স্বপ্ন দেখে স্মৃতি থেকে, স্বপ্ন দেখে স্মৃতি থেকে দু চোখে জলে নদী পদ্মা। তোমরাই রেমিটেন্স যোদ্ধা, তোমরাই রেমিটেন্স যোদ্ধা, তোমরাই রেমিটেন্স যোদ্ধা। প্রবাসে দূরে কলিজা পুরে বন্দিশালায় জীবনটা। প্রবাসী দূরে কলিজা পুরে, প্রবাসী দূরে কলিজা পুরে বন্দিশালায় জীবনটা। তোমাদের শ্রমে অমূল্য ধামে, তোমাদের শ্রমে অমূল্য ঘামে দূর হয়ে যায় দেশের মন্দা। তোমরাই রেমিটেন্স যোদ্ধা, তোমরাই রেমিটেন্স যোদ্ধা, তোমরাই রেমিটেন্স যোদ্ধা। নিঃস্ব হয়ে গিয়েছো দিয়ে, নিঃস্ব হয়ে গিয়েছো দিয়ে গড়েছো আপন দেশটা। নিঃস্ব হয়ে গিয়েছো দিয়ে গড়েছো আপন দেশটা। তোমাদের শক্তি আমাদের মুক্তি, তোমাদের শক্তি আমাদের মুক্তি, জহিরে জানাই শ্রদ্ধা। তোমরাই রেমিটেন্স যোদ্ধা, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। দেশের কল্যাণে বিপ্লবী স্লোগানে, দেশের কল্যাণে বিপ্লবী স্লোগানে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, তোমরাই এ দেশের যোদ্ধা, তোমরাই এ দেশের যোদ্ধা, তোমরাই এ দেশের যোদ্ধা, তোমরাই এ দেশের যোদ্ধা।